আসসালামু আলাইকুম, আমি আরবি নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদেরকে এই যে আমের চারা, ব্ল্যাক স্টোন আমের চারা দেখাচ্ছি। এই যে জিও ব্যাগে আছে, জিও বড় ব্যাগে আছে। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবি nursery WhatsApp number, local number, imo number সব কিছু আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আবার দেখাচ্ছি আমি, দেখেন বেদেনা, এই যে বেদেনা, বেদেনা, হ্যাঁ বেদেনা আছে, ডালিম আছে। আপনারা কোনটা নেবেন, কিভাবে নেবেন আমার কাছে বলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, imo number, WhatsApp number, local number, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আরবি নার্সারি, আমার নার্সারির নাম আরবি নার্সারি। আপনারা এই যে দেখেন, এই যে এটা হলো লটকল, জিও ব্যাগে আছে। হ্যাঁ, জিও ব্যাগে আছে, আপনারা এটাও সংগ্রহ করলে করতে পারেন। তারপর আছে এই যে আপনার বানানা আম, বানানা আম এই যে ব্যাগে আছে, এটা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং লোকাল নাম্বার, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আরবি নার্সারি পক্ষ থেকে আমি আবারও শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আপনাদেরকে কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।